ঘরে থাকা দুটো ডিম এবং সামান্য উপকরণ দিয়ে কিভাবে বিকেলের নাস্তায় ঝটপট পিৎজা তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আর কথা না বাড়িয়ে চলুন কিভাবে আমি পিৎজাটা তৈরি করেছি সেটাই দেখা যাক। আমি এখানে একটা মিক্সিং বল নিয়েছি। বলের ভিতরে আমি এখন দুই কাপ ময়দা একটা ছাঁকনির সাহায্যে এটাকে চেলে নিচ্ছি। এটাকে আমি ভালো করে চেলে সাইডে রেখে দেব। অপরদিকে আমি আর একটা মিক্সিং বল নিয়েছি, সেখানে নিয়েছি আমি কুসুম গরম পানি। এখানে ঠান্ডা পানি অ্যাড করবেন না, কুসুম কুসুম গরম পানি অ্যাড করবেন, এতে দেখা যাচ্ছে পিৎজাটা ভালো হবে। গরম পানির ভিতরে দিয়ে দিচ্ছি লবণ এবং দিয়ে দিচ্ছি চিনি। চার টেবিল চামচ চিনি দিয়েছি এবং সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ইস্ট। এটাকে ভালো করে আমি এখন নেড়ে চেড়ে নেব। সব উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ঘি। আমার এখানে ঘিটা শক্ত হয়ে গিয়েছে, কারণ আমি ঘিটা ফ্রিজে রেখেছিলাম সেজন্য শক্ত হয়ে গিয়েছে। সেটাকে আমি হাত দিয়ে চেপে চেপে তারপরে পানির সাথে মিক্সড করে নেব। সব উপকরণ মেশানো শেষ। সেই ময়দার ভিতরে এখন আমি ওই উপকরণওয়ালা পানি একটু একটু ঢেলে দিয়ে একটা ডো তৈরি করে নেব। হাত দিয়ে ভালো করে একটু সময় নিয়ে মাখাতে হবে। দেখেন এভাবে ডোটা আমি ভালো করে মেখে রেখে দিব সাইডে আধা ঘন্টার জন্য। হয়ে গেল আমার মাখানো। উপর দিয়ে একটু হালকা তেল দিয়ে এটাকে আমি আধা ঘন্টার মতন রেস্টে রেখে দিব। এখন অপর দিকে আমি আর একটা মিক্সিং বল নিয়েছি, এখানে দুটো ডিম নিয়েছি। আমি বলেছিলাম না দুটো ডিম দিয়ে আমি পিৎজাটা তৈরি করব। ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি লবণ এবং গোলমরিচের গুঁড়ো। এটা মিশিয়ে সাইডে রেখে আমি একটা পাত্রে তেল গরম করে ওর ভিতরে ডিমগুলো দিয়ে আমি কিউব কিউব করে নেব। খুব বেশি ভাজতে যাবেন না, একটু ভাজা হইলেই নামিয়ে রেখে দিবেন। এখন দেখুন আমার সেই ডোটা কেমন হয়েছে। আমি এটাকে আবারও হাত দিয়ে ভালো করে একটু আবারও ম্যাশ করে নেব। দেখতে পাচ্ছেন আমার ডোটা কীরকম হয়েছে। এখন এটা আমি যে পাত্রে পিৎজাটা রেডি করব সেই পাত্র নিয়েছি। পাত্রের ভিতরে একটু তেল দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ নিচে থেকে যেন না পড়ে যায়। এখন আমি ওই ডোটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে এটাকে আমি সুন্দর করে প্লেটের ভিতরে সাজিয়ে নিয়েছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসটা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা চামচ দিয়েও করতে পারেন, কিন্তু চামচ অতটা ভালো হবে না, সেজন্য আমি হাত দিয়েই সুন্দর করে মেখে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি একটু ফুটো ফুটো করে নিয়েছি। দেখুন কীভাবে ফুটো ফুটো করে দিচ্ছি।
কারণ এর ভিতরের ফ্লাপটা বের হয়ে যাবে। এখন আবারও আমি টমেটো সস দিয়ে এটাকে আবারও মাখিয়ে নিচ্ছি। এখন আগে থেকে ভাজা ডিম এটার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি এখানে পেঁয়াজ রিং করা, পেঁয়াজটাকে আমি রিং করে কেটে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি শসা। এখন এর উপর দিয়ে দিচ্ছি আমি চিজ। সবাই আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং উপর দিয়ে দিচ্ছি এখন চারটা কাঁচামরিচ, এটা আমি ডেকোরেশনের জন্য দিয়েছি, ইচ্ছা হলে আপনারা দিতে পারেন, সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। আমি মাইক্রোওভেনে আঠারো মিনিট কুক করে নিয়েছি। হয়ে গেল আমার সুস্বাদু মজাদার পিৎজা। সবাই ভালো থাকবেন।